শুনতে সাধারণ মনে হলেও এই ছোট্ট উপাদানটির ভেতরে লুকিয়ে আছে এমন শক্তি যা আপনার শরীরের সমস্ত ব্যথা, বাত ব্যথা, গাঁটে ব্যথা, কোমর ব্যথা, জয়েন্ট কিংবা হাড়ের ব্যথা একে একে গায়েব করে দিতে পারে। হ্যাঁ ভাই, একেবারেই সত্যি কথা বলছি। যে চুন আমরা সাধারণত খাওয়ার সাথে পানের পাতায় ব্যবহার করি, সেই চুনই যদি সঠিকভাবে গ্রহণ করা যায় তাহলে সেটা হতে পারে আপনার শরীরের সবচেয়ে বড় চিকিৎসক। আজকে আমি আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সাধারণ চুন আপনার শরীরের হাড়, জয়েন্ট, পেশি, এমনকি রক্তের ভিতর পর্যন্ত কাজ করে ব্যথাকে দূর করে দেয়। আর সেই সঙ্গে জানাবো চুন খাওয়ার সঠিক নিয়ম, সতর্কতা এবং কেন এটা পুরুষের হাড়ের জন্য এক আশ্চর্য আশীর্বাদ। কিন্তু তার আগে একটু পিছনে ফিরে যাই, কেন এই ব্যথাগুলো আসলে হয়? বয়স বাড়লে বা শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দিলে হাড় দুর্বল হয়ে যায়, জয়েন্টের ভেতরে তরল শুকিয়ে যায়, রক্তে ইউরিক অ্যাসিড জমে যায়, আর তখনই শুরু হয় পিঠ ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, আর সকালে ঘুম থেকে উঠলেই শরীর শক্ত লাগা। এর সঙ্গে যদি থাকে ধূমপান, অতিরিক্ত খাবার আর বয়স বসে থাকার জীবনযাপন, তাহলে সমস্যা আরও বেড়ে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রাকৃতিকভাবে এসব ব্যথা থেকে মুক্তি পেতে পারি? উত্তর হলো হ্যাঁ, এবং সেই প্রাকৃতিক উপায় হলো চুন। চুন আসলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এটি শরীরের জন্য প্রাকৃতিক ক্যালসিয়ামের একটি শক্তিশালী উৎস। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে চুনকে বলা হয়েছে অস্থির শক্তিবর্ধক, অর্থাৎ হাড়কে শক্ত করার প্রাকৃতিক উপাদান। অনেক প্রাকৃতিক চিকিৎসক হাড় ভাঙ্গা বা বাতের রোগীদের চুনের দ্রবণ খাওয়াতেন, যাতে হাড় দ্রুত জোড়া লাগে এবং ব্যথা কমে যায়। বিজ্ঞান আজ প্রমাণ করেছে চুন শরীরে প্রবেশ করার পর এটি ক্যালসিয়াম ও মিনারেল সরবরাহ করে। এই ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বাড়ায়, জয়েন্টের তরল পুনরায় তৈরি করে এবং আর ইউরিক অ্যাসিডের মাত্রা কমিয়ে প্রদাহ কমে। তাছাড়া চুন শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, ফলে শরীরের ভেতরে জমে থাকা অ্যাসিড দূর হয়, যা ব্যথার মূল কারণ। চুনের প্রধান গুণগুলো শরীরকে ভিতর থেকে পুনরুজ্জীবিত করে। এটা শুধু ব্যথা সারায় না, বরং শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, হজমে সাহায্য করে আর রক্তকে বিশুদ্ধ করে। চলো এক নজরে দেখি চুন আসলে আমাদের শরীরে কতভাবে সাহায্য করে। প্রথমত, চুন শরীরের হাড় মজবুত করে। এতে থাকা প্রাকৃতিক ক্যালসিয়াম হাড়ে জমে হাড়ে জমে থাকা ফাঁকা স্থান পূরণ করে, হাড়ের ঘনত্ব বাড়ায়, ফলে হাঁটা চলায় শক্তি আসে আর বয়সের প্রভাব কমে যায়। আপনার যাদের হাড় ক্ষয়ের সমস্যা আছে তারা এই চুন খেলে আপনার হাড়ের ফাঁকাগুলো, আপনার হাড়ের ক্ষয়রোধ হবে এবং আপনার এই হাড়ের ঘনত্ব বেড়ে যাবে এবং আপনার হাঁটা চলায় শক্তি আসবে। দ্বিতীয়ত, চুন বাত ও জয়েন্টের ব্যথা দূর করে। যখন শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায় তখন হাঁটু, কোমর এবং আঙুলের ব্যথা হয়। চুনে ক্ষারীয় গুণ ইউরিক অ্যাসিডকে ভেঙে শরীর থেকে বের করে দেয়, ফলে প্রদাহ কমে আর জয়েন্টের আরাম আসে। যারা জয়েন্টের ব্যথায় ভোগেন, যাদের হাঁটুর ব্যথা, কোমর ব্যথা এবং আঙ্গুলে ব্যথা হয়, এই তা তার মূল কারণ হচ্ছে ইউরিক অ্যাসিড। আর এই চুনের ক্ষারীয় গুণ আপনার শরীরে ইউরিক ইউরিক অ্যাসিডকে ভেঙে শরীর থেকে বের করে দেয়, ফলে প্রদাহ কমে যায় এবং আপনার জয়েন্টের যে সমস্ত ব্যথা আছে তা কমে যায়। তৃতীয়ত, চুন হজম শক্তি বাড়ায় ও গ্যাস দূর করে। অধিকাংশ মানুষের ব্যথা শুরু হয় পেটের সমস্যার কারণে। চুনের অ্যালকালাইন গুণ পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণে রাখে, ফলে গ্যাস, অ্যাসিডিটি ও বুক জ্বালা বন্ধ হয়। ব্যথার অনেক অংশেই ব্যথার কারণ হয়ে দাঁড়ায় আপনার পেটের গ্যাস। পেটের গ্যাস থেকেই আপনার পেটের গ্যাস থেকে পেটের ব্যথা এবং নানা সমস্যা দেখা দেয়। আর চুনে থাকে অ্যালকালাইন গুণ আপনার পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণে রাখে, আর এর কারণে আপনার গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বুক জ্বালা এ সমস্ত সমস্যা থেকে আপনি সহজেই সমাধানে পেতে পারেন। চতুর্থত, চুন দাঁত ও মাড়িকে শক্ত রাখে। এতে থাকা ক্যালসিয়াম দাঁতের এনামেল মজবুত করে, মুখের ব্যাকটেরিয়া মারে, ফলে দাঁত ক্ষয় বা মাড়ির প্রদাহ কমে যায়। যারা মুখের সমস্যায় ভুগছেন, যাদের দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, যাদের মুখে দুর্গন্ধ, ব্যাকটেরিয়া জমে যাচ্ছে, তাদের জন্য এই চুন হতে পারে অত্যন্ত কার্যকরী। এটি দাঁত এবং মাড়িকে শক্ত রাখতে সাহায্য করে। এই দাঁত এবং মাড়ি ক্যালসিয়ামের অভাবে দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, দাঁতের ক্যালসিয়ামের ঘনত্ব কমে যাচ্ছে এবং এই ক্যালসিয়াম পূরণ হলে আপনার দাঁতের ক্ষয় এবং মাড়ির প্রদাহ দুটোই কমে যাবে। আর এই চুনে থাকা ক্যালসিয়াম দাঁতের এনামেলকে মজবুত করতে সাহায্য করে, মুখের ব্যাকটেরিয়া মারে এবং দাঁতের ক্ষয় এবং মাড়ির প্রদাহ কমাতে অত্যন্ত কার্যকরভাবে ভূমিকা রাখে। পঞ্চমত, চুল ত্বক উজ্জ্বল করে ও রক্ত পরিষ্কার রাখে এই চুন। চুন শরীরের টক্সিন দূর করে, ফলে রক্ত পরিষ্কার থাকে বা রক্ত পরিষ্কার হয়, আর ত্বকে সেই উজ্জ্বলতার ফুটে ওঠে ভেতর থেকেই। আপনার যদি রক্ত দূষিত হয়ে যায়, রক্তে বিষাক্ত টক্সিন জমে থাকে, তাহলে আপনার শরীরে, আপনার ত্বকে নানা ধরনের সমস্যা, ফুসকুড়ি, ফ্যাকাশে ভাব, বয়সের কালো দাগ, আপনার চোখের নিচে কালো দাগ ইত্যাদি দেখা দেয়। আর এই চুন আপনার চুল ত্বক উজ্জ্বল করে, আপনার রক্ত পরিষ্কার করে। যখন আপনার শরীরের রক্ত পরিষ্কার হয়ে যাবে তখন আপনার শরীর ভিতর থেকে পরিষ্কার থাকবে, আর ভিতর থেকে পরিষ্কার থাকলে তখন আপনার ত্বকে উজ্জ্বলতা আসবে, আপনার সমস্ত শরীরে অক্সিজেন সরবরাহ বেড়ে যাবে, রক্ত সরবরাহ বেড়ে যাবে এবং চুল এবং ত্বকের উজ্জ্বলতা বাড়বে। চুল এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ার পিছনের কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ, রক্ত পরিষ্কার এবং বিশুদ্ধ রক্ত। আর চুলকে মজবুত রাখতে হলে, চুলকে উজ্জ্বল রাখতে হলে অবশ্যই আপনার চুলে অক্সিজেন সরবরাহ বাড়াতে হবে। আর এই চুন আপনার শরীর থেকে সমস্ত টক্সিন বের করে দিয়ে রক্ত পরিষ্কার করে আপনার ত্বকের সেই উজ্জ্বলতা ফুটিয়ে তুলবে এবং আপনার চুলের সেই উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। তাই চুন এবং চুল এবং ত্বকের উজ্জ্বলতা আনতে এই আপনার চুনের অত্যন্ত কার্যকরী। তাই চুন খেয়ে আপনার ত্বক এবং আপনার চুলকে মজবুত রাখতে সাহায্য করবে। ষষ্ঠত, চুন নারীদের হাড়ের সমস্যা কমায়। নারীরা বিশেষত বেশিরভাগ সময় ক্যালসিয়ামের সমস্যায় ভোগেন বা রক্ত স্বল্পতার সমস্যায় ভোগেন। বিশেষ করে চল্লিশ বছরের কম পর হরমোন পরিবর্তনের কারণে হাড় দুর্বল হয়। চুনে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম নারীদের হাড়ের স্থিতিশীলতা বজায় রাখে। আপনার চল্লিশ বছর পার হয়ে গেলে মেয়েদের হাড় ক্ষয়ের হাড় ক্ষয়ের সমস্যাটা বেশি দেখা দেয়, তাদের হাড় ক্ষয় হয়ে যায়। তাদের এই চল্লিশ বছর বয়সের পর তাদের হরমোনের পরিবর্তন হয়, আর হরমোনের পরিবর্তনের কারণে হাড় ক্ষয় হয়ে যায়। আর হাড় ক্ষয় হয়ে গেলে তার অস্টিওপেরোসিসে ভোগে, অস্টিওপেরোসিসের ব্যথায় ভোগে, নানা ধরনের কোমর ব্যথায় ভোগে, পিঠের ব্যথায় ভোগে। আর চুনে থাকা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম আপনার এই হাড়কে শক্তিশালী করে হাড়ের স্থিতিশীলতা অর্থাৎ হাড় ক্ষয় রোধ করে আপনার কোমর ব্যথা, পিঠের ব্যথা, নানা ধরনের ব্যথা থেকে রক্ষা করবে। তাই চুন মহিলাদের চল্লিশ বছর পার হওয়ার পর যে ব্যথা হয়, যে হাড় ক্ষয় হয়, এই হাড়ের হাড় ক্ষয় রোধ করতে চুন অত্যন্ত কার্যকরভাবে ভূমিকা রাখে। সবশেষে চুন পেশি ও স্নায়ুকে সক্রিয় রাখে। যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন তাদের জন্য এটা বিশেষ উপকারী। চুন পেশির টান কমায়, স্নায়ু সংবেদনশীল ঠিক রাখে আর শরীরের প্রাণশক্তি ফিরিয়ে আনে। যারা আপনার অনেক সময় বসে থাকেন, বসা কাজ, যারা অনেক সময় যারা দোকানে বসে থাকেন তাদের জন্য বিশেষ করে এটি অনেক উপকারী। কারণ দীর্ঘক্ষণ বসে থাকার কারণে আপনার শরীরে হাঁটা চলা চলাচল না হওয়ার কারণে আপনার পেশিগুলোর টান খায়, আপনার স্নায়ুকে আপনার স্নায়ুটা কী হয় দুর্বল হয়ে যায়, আপনার শরীরে কি হয় একটা প্রাণশক্তি চলে যায় তার। তাই যারা দীর্ঘক্ষণ বসে থাকেন, বসে থাকার কাজ করেন, তাদের জন্য চুন অত্যন্ত কার্যকরী একটি উপাদান। এটি আপনার পেশি এবং এটি আপনার স্নায়ুকে আপনার সক্রিয় রাখতে সাহায্য করে। যারা পেশি টান খায় তাদের জন্য, যাদের স্নায়ু সংবেদনশীলতা কম তাদের জন্য এই চুন অত্যন্ত কার্যকর একটা ভূমিকা রাখে। আপনি নিয়মিত চুন খেলে আপনার পেশির টান, আপনার স্নায়ু দুর্বলতা, আপনার আপনার শরীরে অস্থিরতা সব কিছু কেটে যাবে। তাই চুন নিয়মিত খেলে আপনার পেশির টান এবং স্নায়ু সক্রিয় থাকবে এবং আপনাকে ব্যথামুক্ত রাখতে সাহায্য করবে। এবার আসুন সামান্য কিছু সতর্কতা। তবে মনে রাখবেন ভাই, চুন কোনো ঔষধ নয়, এটি প্রাকৃতিক খনিজ উপাদান। তাই এটি অবশ্যই সঠিকভাবে অল্প পরিমাণে খেতে হবে। বেশি খেলে পেটের সমস্যা, মুখে জ্বালা বা কিডনির ক্ষতি হতে পারে। ডায়াবেটিস বা কিডনি রোগীদের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনার এই চুন হচ্ছে একটি প্রাকৃতিক খনিজ উপাদান, যেটি আপনি কোনোভাবেই বেশি খেতে পারবেন না। আপনি পরিমাণ মতো আপনাকে এই চুন খেতে হবে, না হলে আপনার পেটের সমস্যা হতে পারে, মুখে জ্বালা হতে পারে বা কিডনির ক্ষতি হতে পারে। আর ডায়াবেটিস এবং কিডনি রোগী যারা আছেন তারা অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই চুন খেতে যাবেন না। এবার আসুন জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। খাওয়ার সঠিক নিয়ম না জানলে আপনার ঘরে থাকা এই সাধারণ উপাদান চুন আপনার কাজে আসবে না। এক গ্লাস কুসুম গরম পানিতে এক চিমটি খাওয়ার উপযোগী চুন মিশিয়ে ভালোভাবে নেড়ে নিন। এটি ছেঁকে নিন, তারপর সেই পানি সকালে খালি পেটে ধীরে ধীরে খান। সপ্তাহে দুই থেকে তিন দিনই যথেষ্ট। চাইলে এক চামচ গুড় মিশিয়ে খেতে পারেন, এতে স্বাদও ভালো হয় এবং উপকারিতা আরও বাড়ে। এইভাবে নিয়মিত খেলে দেখবেন হাঁটু, কোমর, জয়েন্টের পুরনো ব্যথা আস্তে আস্তে মিলিয়ে যাবে, শরীর হবে হালকা এবং ফুরফুরে। যারা যারা এ সমস্ত ব্যথায় ভোগেন তারা প্রতিদিন সকালে খালি পেটে একটা গমের পরিমাণ এক গ্রাম চুন পানিতে নিয়ে এক গ্লাস পানির ভিতরে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে সেটা খালি পেটে আস্তে আস্তে খাবেন। আর যাদের বয়স পনেরো বছরের নিচে তারা আপনার হাফ অর্ধেক গমের পরিমাণ অর্থাৎ হাফ গ্রাম অর্ধেক গমের পরিমাণ চুন আধা গ্লাস বা এক গ্লাস পানির ভিতরে নিয়ে ভালো করে নেড়ে আপনি এটি খেতে পারবেন। আর যাদের খাওয়া যাবে না, বিশেষ করে যাদের আপনার গল ব্লাডারে পাথর হয়েছিল বা যাদের গল ব্লাডারে পাথর হয়েছিল বা হয়েছে, তাদের জন্য এই চুন একেবারেই খাওয়া যাবে না। তারা যদি চুন খায় তাহলে তাদের এই পাথর বেড়ে যাবে, অথবা যাদের পাথর হয়েছিল তাদের পুনরায় পাথর হবে। তাই যারা কিডনির পাথর অথবা গল ব্লাডার গল ব্লাডারের পাথরের সমস্যায় ছিলেন তারা এই চুন খাওয়া থেকে বিরত থাকবেন। সঠিক নিয়মে চুন খান। চুন হতে পারে আপনার শরীরকে সুস্থ রাখার জন্য, আপনার শরীরকে ব্যথামুক্ত রাখার জন্য একটি প্রাকৃতিক আশ্চর্য সমাধান। চুন এই ছোট্ট উপাদানটি প্রকৃতির এক অসাধারণ দান, যা সঠিকভাবে গ্রহণ করলে শরীরের ভেতরে এমন পরিবর্তন আনে যা কোনো ব্যয়বহুল ওষুধও দিতে পারে না। এটি হাড়কে মজবুত করে, ব্যথা দূর করে, শরীরের শক্তি ফিরিয়ে আনে এবং মনকেও সতেজ করে তোলে। আজ থেকে চুনকে আপনার প্রাকৃতিক স্বাস্থ্যকর স্বাস্থ্য রক্ষার অংশ করে নিন আর অনুভব করুন প্রকৃতির হাতে তৈরি এই বিস্ময়কর ওষুধের জাদু। মনে রাখবেন, আসল শক্তি লুকিয়ে আছে প্রকৃতির ভেতরে, আর সেই শক্তি এখন আপনার হাতের নাগালে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।